রহমান রহিম। ঠাকুরগাঁ জেলা বিএনপির আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে শ্রদ্ধাভাজন সভাপতি, ঠাকুরগাঁ জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় নূর করিম ভাই উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন বাংলাদেশের আগামীর আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমাদের সকলের প্রিয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন, যার অনুপ্রেরণায় বিগত আন্দোলন সংগ্রামে, আন্দোলনে জেলে বিভিন্ন জায়গায় অনুপ্রাণিত হয়ে সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করেছিল নেতাকর্মীরা। আমাদের গর্ব, এই অঞ্চলের আমাদের কৃতি সন্তান, আপনাদের আমাদের সকলের প্রিয় বিএনপির সুযোগ্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত, বিএনপির ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় শামসুজ্জামান দুদু, অধ্যক্ষ আসাদুল্লাহ আব্দুল আমিনুল ইসলাম এবং এই জেলায় যিনি দীর্ঘদিন পরিশ্রম করে আজকে এই পর্যায়ে সম্মেলনের আয়োজন করেছেন জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আলিম সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, আগত অতিথিবৃন্দ, বিএনপি 11টি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিএনপি 9টি ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, সাংবাদিক, আসসালামু আলাইকুম। প্রথমে স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করে দেশের শাসনভার পরবর্তীতে গ্রহণ করে বাংলাদেশকে স্বয়ং সম্পূর্ণ রাষ্ট্রে পরিণত করলেন, সেই শ্রদ্ধা বীর মুক্তিযোদ্ধা আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপির ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করে সারা বাংলাদেশে সন্ত্রাসমুক্ত ছাত্র রাজনীতির ইতিহাস, বিএনপির ইতিহাস, বাংলাদেশের বেকার যুবকদের কর্মসংস্থানের মাধ্যমে দেশের উন্নয়ন করার ইতিহাস, বিএনপির ইতিহাস, কৃষক এবং কৃষির উন্নয়ন করে দেশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করার ইতিহাস, বিএনপির ইতিহাস, মানুষের ভোটের অধিকার, মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠা করার ইতিহাস, যে ইতিহাস সৃষ্টি করেছেন, প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্র দিয়ে, মানুষের কথা বলার অধিকার দিয়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে, কৃষি বিপ্লব করে, কৃষি উন্নয়ন করে বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ একটি দেশ হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। তার ধারাবাহিকতায় ৯ বছর সংগ্রাম করে যিনি আবার স্বৈরাচারের হাত থেকে দেশকে রক্ষা করে আবার দেশে গণতন্ত্র দিয়েছিলেন, দেশে মানুষের ভোটের অধিকার দিয়েছিলেন, কথা বলার অধিকার দিয়েছিলেন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, আমাদের শ্রদ্ধেয় নেত্রী, দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া। তার ধারাবাহিকতায় যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন এই দেশে গণতন্ত্র ধ্বংস করে পাতানো নির্বাচন আওয়ামী লীগের ক্ষমতা এনে ১৪, ১৮, ২৪-এ গণতন্ত্র ধ্বংস করে, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য শহীদ জিয়ার স্বপ্ন বাস্তবায়ন, বেগম খালেদা জিয়ার কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ১৯ দফার কর্মসূচি ভিশন 2030কে সামনে রেখে, ৩১ দফাকে সামনে রেখে রাষ্ট্র কাঠামো সংস্কারে ২০২৩ সালের ১৩ই জুলাই তিনি ঘোষণা করেছিলেন ৩১ দফার কর্মসূচি, যার আলোকে সকল দলকে একত্রিত করে, সকল নেতা কর্মী একত্রিত করে একটি স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছি জুলাই বিপ্লবের মাধ্যমে। আজকে বাংলাদেশে বাংলাদেশে যারা ক্ষমতা আছে, আমরা দাবি করছি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সুষ্ঠু সুন্দর নির্বাচন, যে নির্বাচনে মানুষ ভোট দিতে পারবে, মানুষ যতবার ভোট দিতে পেরেছে বিএনপিকে ক্ষমতায় এনেছে, বিএনপি দেশের কাজ করেছে, শহীদ জিয়া কাজ করেছে, বেগম জিয়া কাজ করেছে। আগামী দিনে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য বাংলাদেশের মানুষের স্বপ্ন, এই দেশকে সুজলা সফল করার জন্য যিনি কাজ করেন, আমাদের আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান আমাদের বাংলাদেশের মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতা যে সেই সকল স্বপ্ন বাস্তবায়ন করবেন, তার জন্য আমাদেরকে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেকটি নেতা কর্মীকে সকল ষড়যন্ত্র ঊর্ধ্বে থেকে, দেশের মধ্যে যত ষড়যন্ত্র হোক সকল ষড়যন্ত্র ঊর্ধ্বে আমাদেরকে সজাগ থেকে 17 বছর যেভাবে আমরা রাস্তায় ছিলাম সেইভাবে রাস্তায় থেকে আমরা যেন ভোটের মাধ্যমে আবার দেশে গণতন্ত্র আনতে পারি, দেশে যেন গণতান্ত্রিক সরকার আছে, যে যেন ভোটের সরকার আছে যারা দেশ পরিচালনা করবে। আমরা মনে করি আগামী দিনে বিএনপি সেই সুযোগ আসবে, আপনারা সেই কাজ করবেন। বিএনপি সারা বাংলাদেশের মতো এই ঠাকুরগাঁয় আমাদের সুযোগ্য মহাসচিব বাড়ি ঠাকুরগাঁও 3 আসন বিএনপি হবে আগামী দিনে ঠাকুরগাঁ ধানের শীষের ঘাটে, মির্জা আলমগীর স্যারের ঘাটে ইনশাআল্লাহ আগামী ইলেকশনে আপনারা সেই কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একটি দফার আলোকে তিনি দেশ পরিচালনা করবে। আমাদের আগামী দিনের দেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, ঠাকুরগাঁও বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ খালেক ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি এবং আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি, আমাদের উত্তরবঙ্গের আরেকজন কৃতি সন্তান, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের এই দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি এবং দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত কাউন্সিলর বৃন্দ, সম্মানিত ডেলিগেট বৃন্দ, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, সাবেক ঢাকার রাজপথ কাঁপানো ছাত্র নেতা জনাব শামসুজ্জামান দুদু, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত প্রধান বক্তা। বক্তব্য রাখছেন জনাব শামসুজ্জামান দুদু ভাই।